হাই হ্যালো ডিয়ার ফ্রেন্ড, কেমন আছেন সবাই? সাথে আছে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ মুকুল ইসলাম মন্ডল। আজকের মূল টপিক হল 1000 মুরগির ঘর কীভাবে তৈরি করবেন। পোলট্রি শেড দুই প্রকার হয়, এক নম্বর ওপেন সাইডেড হাউস, দুই নম্বর environmental sided house. Open sided house যারা ছোট আকারে মুরগি পালন করে, সাধারণভাবে 100 থেকে 10,000 20,000 পর্যন্ত করে। ওপেন সাইডেড হাউসের বৈশিষ্ট্য বেনিফিট হয়েছে অতি কম বাজেটে ঘরটা তৈরি করে নেওয়া যায়। আর এনভায়রনমেন্টাল সাইডেড হাউস পরিবেশ নিয়ন্ত্রিত ঘর, যারা বহুত বড় আকারে মুরগি পালন করে, মুরগি পালন করার জন্য সাপোজ ওদের পাত্র, দানা পানি, লাইট, এসি, ফ্যান আদি ইত্যাদি যা কিছু দরকার হয় বৈজ্ঞানিকভাবে নাইবা মেকানিক্যালভাবে নিয়ন্ত্রিত করা হয়। আজকে আমরা আলোচনা করব ওপেন সাইডেড হাউস নিয়ে। মুরগির ঘর লম্বা পূব পশ্চিমে দিবেন, পূব থেকে পশ্চিমে দিবেন, যাতে সূর্যের রশ্মি চারিদিক দিয়ে সেমভাবে পায়। উত্তর দক্ষিণে কিন্তু হাওয়া বাতাসের চলাফেরাটা বেশি থাকে। ঘরের হাইট উচ্চতা 8 থেকে 10 ফুট দেবেন। লেংথ দীঘল এটা দেবেন 70 ফুট। আপনারা যদি 1000 মুরগির জন্য ঘর তৈরি করেন, সাধারণ 100 থেকে 300 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। ডিপেন্ড করে আপনারা কত মুরগি পালন করবেন। ঘরের বহল 20 ফুট দিবেন, সাধারণভাবে 15 থেকে 20 ফুট কিন্তু হয়ে থাকে, তার বেশি দিবেন না। এটা ঘরের চাল, চালি কয়া থাকি। আপনারা চাইলে সাদা টিন, অ্যালুমিনিয়াম টিন দিয়ে দিবার পান। যদি বাজেট বেশি থাকে সব থেকে বেশি ভালো হয় সিমেন্টের টিন, কারণ সিমেন্টের টিন কিন্তু টেম্পারেচার মেনটেন করে রাখে। ঘরের চালে সাইজ দেবেন 2 ফুট, যাতে ঘরের ভিতরে ডাইরেক্ট হাওয়া বাতাস তুফান নাইবা বৃষ্টি প্রবেশ করবে না পায়। ভেন্টিলেশন দেবেন 1 ফুট। ভেন্টিলেশনটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যখন রাত্রে ঘরের পর্দাটা ফেলে দিবেন, ঘরের ভিতরে অ্যামোনিয়া গ্যাস বাইর হওয়ার জন্য যাতে সুবিধা থাকে, যার জন্য কিন্তু ভেন্টিলেশনটা 1 ফুট দিবেন। এটা নেট দিবেন 1 ইঞ্চি ফাঁকা। নেটটা কিন্তু ঘরের চারপাশে দেওয়া দরকার। নেট 1 ইঞ্চি ফাঁকা দিবেন। এটা ড্রাফট ওয়াল, আপনার মাঝে থাকে 1 ফুট দিবেন। ড্রাফট ওয়াল 1 ফুট দিবেন। ইট দিয়ে দেন নাইবা টিন দিয়ে দেন, কোনো ম্যাটার করে না, কিন্তু এটা 1 ফুট দিবেন, কারণ অ্যামোনিয়া গ্যাস কিন্তু বেশি উচ্চতার যাবে পায় না, যার জন্য ড্রাফট ওয়ালটা এটা 1 ফুট দিবেন। ভিতরত যদি অ্যামোনিয়া গ্যাস হয় বাহির হওয়ার যাতে সুবিধা থাকে। দরজা দিবেন ঘরের পশ্চিম পাশে। দরজার মধ্যে লিখে দিবেন নো এন্ট্রি উইথাউট পারমিশন। দরজার সামনে স্যানিটাইজ করার জন্য, জীবাণুনাশক মুক্ত করার জন্য একটা জায়গা রাখে দিবেন। পর্দার ম্যানেজমেন্টটা ঠিকভাবে দিবেন, পর্দাটা তিরপাল দিয়ে দিবেন, খুব সুন্দর করে দিবেন। ঘরের চারপাশে তিরপাল যাতে হাওয়া বাতাসত নাইবা তুফান বৃষ্টির মধ্যে নড়ি না বেড়ায়, যার জন্য আপনারা একটা করে হুক দিবেন। দড়িটা কিন্তু এরকম ভাবে দিবেন পর্দার উপর দিয়ে, যাতে পর্দার ভিতরত কোনো হাওয়া বাতাস ঢোকে না, নড়াচড়া করে না, যার জন্য আপনারা দড়িটা এরকম দিবেন। ঘরের ভেতরে ব্যবস্থাপন্ন, প্রথমে একটা সার্ভিস রুম রাখি দিবেন, SERVICE service room 100 স্কোয়ারে বানিয়ে দিবেন।
সাপোজ আপনার সার্ভিস রুমত দানার পাত্র, মেডিসিন স্প্রে মেশিন যা কিছু রাখা দরকার হয় আপনারা সার্ভিস রুমে রেখে দিবেন। 1000 মুরগি প্রতি 4টে ফ্যানের দরকার। ফ্যানের হাইটটা, উচ্চতাটা 7 থেকে 8 ফুট দেবেন। প্রতি মুরগি প্রতি মুরগি জায়গা দরকার হয় 1.2 স্কয়ার। আপনার 1000 মুরগি প্রতি জায়গা দরকার 1200 স্কয়ার। Service room ROOM 100 square. বহুত খামারে ভাই দেখছি যারা ঘরে কনস্ট্রাকশন তৈরি করার আগে ধ্যান দেয় না, কারণ 20টে মুরগি প্রতি মুরগি প্রতি একটা পানির পাত্র, একটা দানার পাত্র দরকার হয়। 1000 মুরগি প্রতি 1000 মুরগি প্রতি 100টা দানার পাত্র, পানির পাত্র দরকার হয় 100 স্কয়ার। ঘরের ভিতরত মোট স্পেস 1400 স্কয়ার। আপনার মুরগির যা 1000 মুরগি প্রতি 1200 স্কয়ার, সার্ভিস রুম 100 স্কয়ার, 1000 মুরগি প্রতি 100টা পাত্র 100 স্কয়ারের দরকার। সাপোজ যদি নিপল ড্রিঙ্কার পানির পাত্র হিসেবে ইউজ করেন, তবে কিছু সংখ্যা মুরগি কিন্তু বেশি পালা যায়।
আপনারা মুরগি পালন করার আগে ধ্যান দিবেন যাতে আপনার কনস্ট্রাকশনের হিসেবটা খুবই ক্যালকুলেট ভাবে দেন। সাপোজ আপনারা 100 মুরগি পালন করবেন না বা 500 মুরগি পালন করবেন, আমার এই হিসেবটা যদি বুঝে থাকেন আপনারা নিজে নিজে কিন্তু হিসেবটা বাই করে নিতে পারবেন। আপনারা যে জায়গায় মুরগি পালন করবেন, মুরগি পালন করার জন্য বাউন্ডারিটা দিয়ে দেবেন, কারণ বাউন্ডারি খুবই গুরুত্বপূর্ণ। আপনার বায়ো সিকিউরিটি মেনটেন করার জন্য কিন্তু বাউন্ডারি আপনার দেওয়াই দরকার। বাউন্ডারি দিবেন, বাউন্ডারি প্রথমে ফার্স্ট গেট দিবেন, সেকেন্ড বাউন্ডারি সেকেন্ড গেট দিবেন। গেটের সামনে লিখে দিবেন নো এন্ট্রি উইথাউট পারমিশন। গেটের সামনে আপনারা জীবাণুনাশক মুক্ত করার জন্য, স্যানিটাইজ করার জন্য একটা জায়গা বানিয়ে দেবেন। প্রথম গেটের থেকে ভিতরে এন্ট্রি হওয়ার পর সেকেন্ড গেটের স্যান্ডেল ধুয়ে স্যানিটাইজ করার পর সিন খামারের ভিতরে প্রবেশ করে। এই জায়গায় একটা আপনারা রুম বানিয়ে দেবেন, office room, OFIC office room, যাতে কাপড় চাপড় চেঞ্জ করে। একটা মুরগির শেডের থেকে আর একটা মুরগির শেড দূরত্ব 40 থেকে 60 ফুট দিবেন।